Raipura নরসিংদীর বুকে ছোট্ট একটি গ্রামে আমার বসবাস। গ্রাম শুধু একটি নাম নয়, শত মানুষের আবেগ, মায়া, ভালোবাসার সংস্পর্শের নাম হলো গ্রাম। আপনার কি মনে পড়ে ছোট্টবেলা গ্রামের এই ছোট্ট আইল দিয়ে দৌড়াদৌড়ি, এই পাকা ধানের গন্ধ এবং ধান ক্ষেত যখন কেটে ফেলতো, খড়কুটার সাথে গড়াগড়ি হামাগুড়ি দেয়া, শীতের স্নিগ্ধ সকাল, পড়ন্ত বিকেল। তাই তো গ্রাম নিয়ে পল্লী কবি জসীমউদ্দীন লিখেছিলেন, আবার আমায় নিয়ে যাও আমার সেই ছোট্ট নদীর গায়ে। মাইকেল মধুসূদন দত্ত বলেছিল, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে। গ্রাম নিয়ে অসংখ্য লেখক লিখেছেন, তার মনের ভাব প্রকাশ করেছেন, অসংখ্য গায়ক গেয়েছেন, তার মনের ভাব প্রকাশ করেছেন। গ্রাম, তোমাকে ভালোবাসি। বৃদ্ধের বার্ধক্য, যুবকের শৈশব এবং স্মৃতিময় যে মুহূর্তগুলো, সবগুলোই কেটেছে এই গ্রামে। আপনার গ্রামের নাম কি? কমেন্টস করে জানিয়ে দিন এক্ষুনি ইনবক্সে। Thank you.